الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى في آية أخرى: إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া সুযোগ পেশ করছি যে রব্বে কারীম আমাদেরকে মহান রবের বিধান পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করছে। এই জন্য মহান মনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের আলোচ্য বিষয়বস্তু হচ্ছে যে মৃত্যুতে শহীদ মর্যাদা লাভ হয়।
শাহিদ শব্দের এক বচন, বহু বচনে সোহাদা। এর অর্থ হচ্ছে সাক্ষ্য। এর অর্থ হচ্ছে কি? সাক্ষ্য। আবার এক আরেক অর্থ রয়েছে আত্ম উৎসর্গ করা, জীবন উৎসর্গ করা। আল্লাহ তাআলা দ্বীন প্রতিষ্ঠার জন্য আল্লাহর জমিনে যারা দ্বীন কায়েমের জন্য চেষ্টা, প্রাণপণ চেষ্টা করতে গিয়ে লড়াই করে যারা নিহত হয় তাদেরকে শহীদ বলা হয়। শহীদ দুই প্রকার, একটি হচ্ছে প্রকৃতগতভাবে শহীদ, একটি হচ্ছে হুকমি শহীদ। প্রকৃত শহীদ হচ্ছে যারা সরাসরি আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম করে, লড়াই করে সম্মুখ যুদ্ধে নিহত হয়, তারা হচ্ছে প্রকৃত শহীদ। তারা হচ্ছে প্রকৃত শহীদ। এই শাহাদ শহীদের মর্যাদা আল্লাহ তাআলা বলছেন, এদেরকে মৃত না বলার জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা ইয়াশউরুন। যারা আমার দ্বীন কায়েমের জন্য আমার জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই করে যারা নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জীবিত বলেছেন, এই জন্য আল্লাহ তাদেরকে মৃত না বলার জন্য বলেছেন। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরঞ্চ আমরা এটা উপলব্ধি করতে পারি না, বুঝতে পারি না। যদিও আমরা দেখতেছি সে নিহত হয়েছে, দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু সেই আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে সে জীবিত। যারা সরাসরি দ্বীন কায়েমের জন্য দ্বীন প্রতিষ্ঠার লড়াইয়ে সংগ্রাম করে নিহত হয় তাদেরকে আল্লাহ বলছেন তাদেরকে মৃত না বলো না, তারা মৃত না, তারা জীবিত। অন্য জায়গায় আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আমার দ্বীন কায়েমের জন্য আমার পথে নিহত হয়, লড়াই করে সংগ্রাম করে, তারা মৃত না, তারা জীবিত, বরং তাদের রবের পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। এই প্রকৃত যারা শহীদ, এই শহীদ সম্পর্কে আল্লাহ বলছেন তারা মৃত নয়, তারা জীবিত, তাদেরকে মৃত বলা নয়, বরং আল্লাহ তাদেরকে কি রিজিক দিয়ে থাকেন।
শহীদ কেমন? তাদেরকে গোসল করানো হয় না, কাফন পরানো হয় না, যে অবস্থায় ছিল সে অবস্থায় তাকে দাফন কাফন করা হয়। কিয়ামতের ময়দানে এই অবস্থায় মহান রবের দরবারে সে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। শহীদের মর্যাদা, শহীদের যে স্ট্যাটাস, শহীদের যে কিনা মর্যাদার যে স্থানটা, এটা অন্য ক্ষেত্রে আর নাই। কোরআনুল কারীমে সূরা নিসা আল্লাহ রাব্বুল বলেন যে নবীগণ এবং সিদ্দিকগণ এর পরের স্থান হচ্ছে শহীদ। একজন প্রকৃত শহীদ দ্বীন কায়েম করতে গেলে যারা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন পাওয়ার, এমন ক্ষমতা দিবেন যে আত্মীয় স্বজনের মধ্য থেকে সত্তর জন জাহান্নামীকে জান্নাতের জন্য সুপারিশ করে জান্নাতে প্রবেশ করাইতে পারবে। সুবহানাল্লাহ। কতটুকু পাওয়ার, কতটুকু ক্ষমতা, সত্তর জন মানুষকে কি সুপারিশ করে জান্নাতে নেওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দিবেন, পাওয়ার দিবেন, সুপারিশ করার ক্ষমতা দিবেন। শহীদ তাদের যে আকর্ষণে, তাদের চেহারায়, তাদের লাবণ্যতার কারণে কি সূর্যের আলো ফেল করবে, এত সুন্দর হুর তাদেরকে দিবে। এবং তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা পাওয়ার দিবে যে সত্তর জন মানুষ আত্মীয় স্বজনের মধ্যে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের লিস্টে উঠে গেছে, এরকম সত্তর জন মানুষকে তাদের জন্য সুপারিশ করে জান্নাতে পৌঁছানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার ক্ষমতা দান করবে। এই শাহাদতের তামান্নার জন্য আকাঙ্ক্ষা করবে না কেউ। দ্বিতীয় জন সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, তিনি যিনি চলে গেলেন বাড়ি, মাত্র বিবাহ করেছেন, বাসর করার অনুষ্ঠান হয় নাই, বাসর এখন উদযাপন হয় নাই। তিনি তার স্ত্রীর কাছে গিয়া দরজার কাছে দাঁড়িয়ে বলতেছে, স্ত্রী হে, আমি তোমার হলো স্বামী, তোমার সাথে এখনো আমার বাসর করা হয় না, আমি আব্দুল্লাহ বিন রাওহা এসেছি, আমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে জিহাদের ময়দানে মুতার যুদ্ধের জন্য সেনাপতি হিসেবে নির্বাচন করেছেন। আমার আগে দুইজন আছে, আমি তিন নাম্বার আছি এবং আমার পরবর্তী একজন হবে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরামর্শ করে নিবা নিবা, অর্থাৎ আমিও জিহাদের ময়দানে হয়তো শহীদ হয়ে যেতে পারি।
এই কথা বলার পর স্ত্রী বলতেছে, স্বামী হে, মাত্র একদিন আমি দেখেছি আপনাকে, আর দেখি নাই, আপনার সাথে আমার বাসর ঘর হয় না, আমি ভালো করে দেখি নাই, একটু আপনি ঘরের ভিতরে আসেন, আমি আপনাকে ভালো করে দেখে নেই। তখন স্বামী বলতেছে, না, আর দেখার দরকার নাই। তো বলতেছে, না, তুমি এখন ভিতরে গেলে তুমি আমার প্রতি ভালোবাসা বা প্রেম নিবেদন হতে পারে, তখন দুর্বলতা চলে আসতে পারে, এর জন্য আমার জিহাদের ময়দানে বড় একটা দেওয়াল বাধা তৈরি হতে পারে। স্ত্রী বলতেছে, আল্লাহর কসম খেয়ে বলছি স্বামী হে, আমি আপনাকে জিহাদের ময়দানে যাওয়ার জন্য বাধা দেব না, প্রেম নিবেদন করবো না, ভালোবাসা দেব না। যে জায়গা আমার নবী প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানের জন্য আপনাকে সেনাপতি নির্বাচন করেছেন, আমি সেই জায়গায় কোনোদিন আমি বাধা দিব না, এমন ধরনের কথাও বলবো না। শুধু একটা বার আপনার চেহারাটা আমি দেখে নিতে চাই, যাতে কিয়ামতের ময়দানে আমি আপনাকে স্বামী রূপে আমি চিনতে পারি। তখন আব্দুল্লাহ বিন রাওয়াহা বলতেছে, স্বামী স্ত্রী হে, শোনো, যদি তোমার এই ইচ্ছা থাকে, ইরাদা থাকে, আর তুমি ধৈর্য ধারণ করো, আমি কথা দিচ্ছি আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে অবশ্যই তোমার সাথে আমার দেখা বা সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কথাটা কেন নিয়ে আসলাম? জাফর ইবনে আব্দুল আবু তালিব যখন তিনি নিহত হন, নিহতের অবস্থায় তার বর্ণনা এখন শেষ করা যাবে না, সময় সংকট। যখন জাফর ইবনে আবু তালিব যে সেনাপতি হিসেবে যখন যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন, তখন চতুর্দিক দিয়ে ওই কাফেরের সৈন্যরা ঘিরে ফেললো, এমনকি তার ডান হাত কেটে ফেললো, বাম হাত কেটে ফেললো। তখন তিনি ইসলামের যে পতাকাটা তিনি মুখে কামড়া ধরে রাখলেন, এমনকি তার গর্দান কেটে ফেললো। এমন অবস্থায় যখন শহীদ হয়ে যাবে, তখন দুইজন সাহাবী এসে কাছে এসে দেখে পতাকাটা উঁচু করে রেখেছে। তখন বলতেছে, ও সাহাবীরা, তোমরা শুনে রাখো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সংবাদ দিয়ে রাখো, হয়তো আমি এখনই শহীদ হয়ে যাব, আমি নিজের জীবন দিয়ে আমি ইসলামের পতাকা উঁচু করে রেখেছি, মাটিতে পড়তে দেই নাই। এই অবস্থায় উবাইদা, একজন সাহাবী উবাইদা, তিনি ওই রাত্রিতে স্বপ্ন দেখেন জাফর ইবনে আবু তালিব তিনি দেখতেছেন জান্নাতের ভিতরে। সে তখন ঘুরে বেড়াতেছে জান্নাতের পাখিদের সাথে, হরিণের সাথে। তখন বলতেছে, জাফর, তুমি আল্লাহর কাছে কি বলছিলে? তখন বলছিলাম, ও আল্লাহ, আল্লাহ যখন বলছে তুমি জান্নাতের ভিতরে তুমি আর কি চাও, সে বলতেছে আমি চাই দুনিয়ার ভিতরে আবার এসে যেন দুনিয়াতে তোমার দিন কায়েমের জন্য আবার শাহাদাতের মর্যাদা লাভ করতে পারি। কতটুকু তাদের আকাঙ্ক্ষা তামান্না তাদের ছিল যে একবার মরে গেছে, এটা হাদিসও আসছে, একমাত্র শহীদরাই বলবে আবার দুনিয়া পাঠাও, আবার জিহাদে গিয়ে শহীদ হই। আর অন্য মানুষগুলো কোনোদিন বলবে না জান্নাতের নিয়ামত পাওয়ার পর আর জান্নাত থেকে বের হবে।
এই শহীদদেরকে বলছে তাদেরকে মৃত বলো না, তারা জীবিত। এছাড়াও শহীদের মর্যাদা যারা পাবেন, যারা মহামারীতে প্লেগ রোগে মারা যাবে তারাও শহীদের মর্যাদা পাবে, যারা আগুনে পুড়ে মারা যাবে তারাও শহীদের মর্যাদা পাবে, যারা নিজের অধিকার রক্ষার জন্য নিহত হবে তারাও শহীদের মর্যাদা পাবে, যারা অত্যাচারী শাসক বাদশার সামনে হক কথা বলতে গিয়ে নিহত হবে তারাও শহীদের মর্যাদা পাবে, যারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টায় সংগ্রাম করবে, সংগঠন করবে, তারা যদি নিহত হয়, যদি খালেস নিয়ত থাকে তাহলে অবশ্যই তারাও শহীদের মর্যাদা পাবে। পরিবার রক্ষার জন্য, স্ত্রী সন্তান মর্যাদা রক্ষার জন্য, নিজের জান রক্ষার জন্য যদি আপনি নিহত হন অবশ্যই আপনি শহীদের মর্যাদা পাবেন। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে তিনি শাহাদাত বরণ করেন নাই, তবুও তিনি আকাঙ্ক্ষা রাখতেন, আল্লাহ তুমি আমাকে শহীদের মর্যাদা দান করো, শহীদের মৃত্যু দিও। তখন একদিন তিনি যখন ফজর নামাজ পড়তে গেলেন, হঠাৎ আত্মার আঘাতে তিনি শাহাদাত বরণ করেন। এই জন্য সকল মুসলিমদের বলছি, আপনার আমার সকলের জন্য এই আকাঙ্ক্ষা ও অবশ্যই তামান্না রাখতে হবে। যদি শহীদের তামান্না আকাঙ্ক্ষা না রাখি, মৃত্যু তো হবে, তাহলে আমার মৃত্যু হবে মুনাফিকি, আর মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নাম। আমরা জাহান্নামী হয়ে মৃত্যুবরণ করতে চাই না, প্রকৃত মুসলমান হয়ে মরতে চাই। কি কন? কি কন? মরতে হবে, তাহলে শহীদের মৃত্যু কামনা করতে হবে। বিছানায় পড়ে মরেন তবু শহীদের মর্যাদা পাবেন, কিন্তু এই আকাঙ্ক্ষা রাখতে হবে। মৃত্যু হাত থেকে কেউ রেহাই পাবেন না, কিন্তু শহীদি মর্যাদার জন্য শহীদি মৃত্যু তামান্না আকাঙ্ক্ষা রাখতে হবে। দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দিও, এই দোয়া করতে হবে, চাইতে হবে, আকাঙ্ক্ষা রাখতে হবে। তাহলে অবশ্যই নিয়তের গুণে আপনি পাবেন, আর না হলে কিন্তু মুনাফিক মৃত্যু হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শহীদ দিন কায়েমের দিন প্রতিষ্ঠার লড়াইয়ে আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমি আবার হুটহাট করে গোপনে কোনো মানুষকে হত্যার কৌশল, কোনো অমুসলিমদের উপর আঘাত, কোনো মানুষকে অন্যায়ভাবে আঘাত করা ইসলাম কখনো সমর্থন করে না, বরঞ্চ সে তার ঠিকানা জাহান্নাম আঘাতে। খবরদার, জিহাদ অর্থ হচ্ছে প্রচেষ্টা চালানো, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিধান হুকুমত প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে জিহাদ। জিহাদের মূল ব্যাখ্যা অনেক জায়গায় হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর দ্বীন কায়েমের প্রতিষ্ঠার সংগ্রামে সকলকে কর্মী হিসেবে কবুল করুন এবং এই তামান্না আকাঙ্ক্ষা রেখে আমাদের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন। সকলে আমিন। যারা সুন্নাত করি না সুন্নাত করে।